রূপাকে মিথ্যা অভিযোগে ফাঁসানোর জন্য রুদ্রমূর্তি নিয়ে হাজির হয়ে উর্মিকে ঠাটিয়ে চড় মেরে উচিত শিক্ষা দিল লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপ সব সত্যি স্বীকার করলেও সেটা মানতে নারাজ উর্মি। দীপ সকলকে বলে যে রূপা দিদি সেদিন আমাকে মারতে চায়নি, বরং বাঁচানোর চেষ্টা করেছিল, নয়তো ওই আগুনে মায়ের জায়গায় আমি পুড়ে যেতাম। রূপা দিদি ভাইয়ের কোনো দোষ নেই, রূপা দিদি ভাই আমাকে আগুনে ফেলতে চায়নি। কিন্তু দীপের কথা বিশ্বাস করে না উর্মি, বরং রূপাকে কালপিট সাজিয়ে দীপার মুখ বন্ধ করিয়ে দেয় এবং রূপাকে পুলিশে দেওয়ার ব্যবস্থা করে উর্মি। কষ্ট পেয়ে সাক্ষ্য সাথে বাড়ি ছেড়ে চলে গেলে আবার দীপা এবং সূর্য বাড়িতে নিয়ে আসে রূপাকে। অপরদিকে রূপাকে দেখে আবারও রেগে যায় উর্মি। উর্মি পুলিশকে ফোন করে রূপাকে অ্যারেস্ট করিয়ে দিতে। উর্মির কথা মতো পুলিশ এসে হাজির হয় এবং উর্মিকেও দীপকে আগুনের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার জন্য রূপাকে অ্যারেস্ট করাতে চায়। ঠিক তখনই রুদ্রমূর্তিতে এসে সেখানে হাজির হয় লাবণ্য। লাবণ্য উর্মিকে সবার সামনে চড় মেরে উচিত শিক্ষা দিয়ে বলে যে উর্মি, তোমার এত বড় সাহস হয় কি করে, তুমি মিথ্যে অভিযোগে আমার নাতনিকে ফাঁসাচ্ছ। প্রচণ্ড ক্ষেপে গিয়ে রত্নাদেবী এবং উর্মিকে রামধোলাই করে। রূপাকে মিথ্যে অভিযোগে ফাঁসানোর শিক্ষা দেয় লাবণ্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন রুদ্রমূর্তিতে হাজির হয়ে উর্মিকে উচিত শিক্ষা দেয় লাবণ্য? কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।